আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বার্সেলোনার আরব্য রজনী জয়, রোনালদোর নগরে ভিনিসিয়াসকে মেসি মেসি বলে দুয়ো, ভিডিও ভাইরাল।
Defense, lovely drop of the shoulder from Lamine Yamal. He keeps his
Real যা খেলেছে তাকে ফুটবল বলতে নারাজ আনচেলত্তি। বার্সার কাছে বিধ্বস্ত হয়ে রিয়াল কোচ বললেন, আমরা ফুটবল খেলিনি।
Madrid defense, lovely drop of the shoulder from Lamine Yamal. He keeps his balance.
রিয়ালকে গুঁড়িয়ে দেওয়ার মন্ত্র জানালেন Barca coach.
They are there in the stadium. Uh, for the coaches, not so much, but um,
একশো বিশ মিনিটের নাটকীয় লড়াইয়ের পর টাই ব্রেকারে আর্সেনালকে হারালো দশ জনের ইউনাইটেড। ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য বিশ্বকাপ জিততে চান ফেলিক্স। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। বার্সেলোনার আরব্য রজনী জয়, রোনালদোর নগরে ভিনিসিয়াসকে মেসি মেসি বলে দুয়ো, ভিডিও হয়েছে ভাইরাল। কয়েক বছর ধরে সৌদি প্রো লিগে খেলছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আল নাসরের হয়ে খেলার সময় অনেকবারই সমর্থকদের রোষানলে পড়েছিলেন তিনি, বিশেষ করে জেদ্দার কিং আবদুল্লাহ স্পোর্টস সিটিতে। তার পায়ে বল গেলেই সমর্থকরা দুয়ো দিতে শুরু করতেন মেসি মেসি বলে। সেই স্টেডিয়ামে এবার একইভাবে দুয়ো শুনতে হলো তারই সাবেক ক্লাব রিয়াল মাদ্রিদের প্রতিনিধি ভিনিসিয়াস জুনিয়রকে। সৌদি আরবে স্প্যানিশ সুপার কাপ আয়োজনের পর থেকে প্রতি বছরই চ্যাম্পিয়ন বদল হয়েছে, তবে প্রতিবারই বড় ব্যবধানে জয়ের গল্প বয়ে এনেছে, যা স্থানীয় সমর্থকদের জন্য বিশেষ আনন্দের কারণও। আগের রাতে রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই গোলে বিধ্বস্ত করে বার্সেলোনার সুপার কাপ জিতে নেওয়ার ম্যাচে ষাট হাজার ধারণ ক্ষমতার স্টেডিয়াম ছিল প্রায় পূর্ণ। এবার ফাইনাল ম্যাচে উভয় দলের সমর্থকদের সমান উপস্থিতি লক্ষ্য করা গেছে, যেখানে গত বছরও রিয়াল মাদ্রিদের সমর্থকদের সংখ্যাগরিষ্ঠতা তেমন ছিল না। তবে মাঠের ফুটবল যেমন ছিল চিত্তাকর্ষক, তেমনই স্টেডিয়ামের গ্যালারিতেও অনেক স্মরণীয় মুহূর্ত তৈরি হয়েছিল, যা হয়তো টিভি সম্প্রচারে ধরা পড়েনি। তবে মাঠের খেলাতেই প্রতিফলিত হয়েছে স্থানীয় সমর্থকদের বার্তাগুলো। শুরুতে ভক্তদের দেওয়া চিত্তাকর্ষক বার্তায় স্পর্শ করে ভিনিসিয়াসকে। ছেচল্লিশ ছিয়াত্তরতম মিনিটে নেমে গিয়ে ব্রাহিম দিয়াজকে জায়গা ছেড়ে দেন তিনি। তখন স্কোর ছিল দুই পাঁচ। এরপর ক্যামেরায় তিনবার ব্রাজিলিয়ান খেলোয়াড়কে বেঞ্চে দেখানো হয়। প্রতিবারই তার ছবি স্টেডিয়ামের বড় পর্দায় ভেসে ওঠার সঙ্গে সঙ্গে ভিনিকে উদ্দেশ্য করে উদ্ভট দুয়ো দিতে শুরু করেন ভক্তরা। আর তৃতীয়বার ভিনির ছবি যখন বড় পর্দায় আসে, তখন বার্সার চিরকালীন দশ নম্বর খেলোয়াড়কে স্মরণ করে Messi Messi স্লোগানে মুখরিত হয় গ্যালারি।
Against their rivals, Real Madrid.
হয়তো রিয়ালে এমন হতশ্রী পারফরমেন্সে ভিনির উপর ক্ষোভ ঝাড়তে চেয়েছেন স্থানীয় সমর্থকরা।
Alejandro Balde further compounded Madrid's woes, scoring a fourth.
তবে মাঠে নামার আগে তার সতীর্থ লুকা মদ্রিচকে অভূতপূর্ব করতালি দিয়ে স্বাগত জানায় দর্শকরা, যা ছিল শেষ পর্যন্ত।
রিয়াল যা খেলেছে তাকে ফুটবল বলতে নারাজ আনচেলত্তি। বার্সার কাছে বিধ্বস্ত হয়ে রিয়াল কোচ বললেন, আমরা ফুটবল খেলিনি।
A test for the Real Madrid defence. Lovely drop of the shoulder from Lamine Yamal.
Real যেই football খেলেছে তাতে হতাশাই হতে হয়েছে দলটির সমর্থকদের।
He keeps his balance. He keeps his
প্রতিদ্বন্দ্বিতা দূরে থাক, রীতিমতো বিধ্বস্ত হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার বিপক্ষে।
La realidad, la realidad ha sido esta, nosotros desde el primer día hemos intentado presionarlos, hemos intentado presionar
মৌসুমের প্রথম এল ক্লাসিকোয় রিয়াল ম্যাচ হেরেছে পাঁচ দুই গোলে। রিয়ালের এমন খেলায় চরম হতাশ দলটির কোচ কার্লো আনচেলত্তি। তাই আর যাই হোক, এমন খেলাকে ফুটবল মানতে নারাজ তিনি। ম্যাচ শেষে আনচেলত্তি বলেন, এটা বাজে একটা রাত, আমরা আমাদের সব সমর্থকদের মতোই হতাশ।
el
আমাদের এটা আড়াল করা উচিত হবে না, এটাই football.
Ha sido una noche bastante sencilla, que ellos han marcado de manera muy sencilla a los jugadores.
কখনো আমরা জিতবো, আবার কখনো হার থেকে আমাদের শিখতে হবে, আমাদের সামনে তাকাতে হবে। ম্যাচে রিয়াল কোথায় ভুল করেছে তা ব্যাখ্যা করে আনচেলত্তি বলেন, আমরা খুব বাজেভাবে ডিফেন্ড করেছি, এটা খেলাই আমাদের ক্ষতির কারণ হয়েছে। তারা খুব সহজেই গোল পেয়ে গেছে। প্রবল চাপের মুখে আমরা ভালোভাবে রক্ষণ সামলাতে পারিনি। বিরতির সময় আমি বলেছি যে আমাদের ফুটবল খেলার চেষ্টা করা উচিত, কারণ প্রথমার্ধে আমরা ফুটবলই খেলিনি, long ball খেলেছি, কিন্তু সেটা আমাদের পরিকল্পনা ছিল না।
Bajar bien a nivel colectivo, bajar bien a nivel individual, porque nos perdíamos los duelos. He visto.
আমরা যেভাবে খেলতে চেয়েছি সেভাবে খেলতে পারিনি। আমি তাদের বলেছি তারা হারাতে পারে, কিন্তু প্রথমার্ধে আমরা যে ফুটবল খেলেছি সেভাবে খেলে নয়।
A test for the Real Madrid defence. Lovely drop of the shoulder from Lamine Yamal. He keeps his balance. He keeps his
নিজের দ্বিতীয় এল ক্লাসিকোতে আগের রাতে মাঠে নেমেছিলেন বার্সেলোনা কোচ হান্সি ফ্লিক। আবারও রিয়াল মাদ্রিদকে গুঁড়িয়ে দিয়েছেন এই জার্মান মাস্টারমাইন্ড। বার্সেলোনার সামনে দাঁড়াতেই পারেনি লস ব্লাঙ্কোসরা। এমনকি একজন কম নিয়ে খেলেও হেসে খেলে জয় তুলে নিয়েছে কাতালান ক্লাবটি। তবে প্রায় সাড়ে তিন বছর পর শিরোপার মুখ দেখলেন ফ্লিক। সৌদি আরব জেদ্দায় কিং আবদুল্লাহ স্পোর্টস সিটিতে অনুষ্ঠিত ফাইনালে রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই গোলে গুঁড়িয়ে দেওয়ার পর সংবাদ সম্মেলনে আসেন এই German coach.
A test for the Real Madrid defence. Lovely drop of the shoulder from Lamine Yamal.
আমরা অসাধারণ একটি ম্যাচ খেলেছি, আজ আমাদের
He keeps his balance. He keeps his
Know who, who is good Barca, because uh, I think this today was uh, unbelievable for the fans, for
ইতিবাচক এবং আশাবাদী হওয়ার দিন। দলটি দুর্দান্ত, খেলোয়াড়রা এর মধ্যে অনুভব করছে যে আমরা একটি বড় দল। আমি শুধুমাত্র দলকে অভিনন্দন জানাতে পারি। আমরা সবসময় ঐক্যবদ্ধ ছিলাম, আমরা একসঙ্গে রক্ষণ এবং আক্রমণ করেছি, এটাই গুরুত্বপূর্ণ, এটাই ছিল মূল চাবিকাঠি। আমাদের লক্ষ্য হলো প্রতিটি ম্যাচ থেকে শেখা এবং প্রতিদিন আরো উন্নতি করা। আমার পছন্দ একটি নির্দিষ্ট স্টাইলে খেলা দল। আমরা যেভাবে খেলেছি তা গুরুত্বপূর্ণ। আজ কিছু ভুল করেছি যা আমাদের কমাতে হবে। আমাদের কাছে বল থাকলে সবকিছুই সহজ হয়ে যায়। দ্বিতীয়ার্ধের বেশিরভাগ সময় দশ জন নিয়ে খেলার প্রসঙ্গে তিনি বলেন, রিয়াল মাদ্রিদের বিপক্ষে দশ জন নিয়ে খেলা সহজ নয়।
uh, there. I think I understand and, and uh, coaches not so much, but um, at the end it's uh, it's really fantastic and and um, yeah, and and we don't look back.
আমাদের দুজন দুর্দান্ত গোলরক্ষক রয়েছে। আমরা একটি দলের মতো রক্ষণও করেছি। একশো বিশ মিনিটের নাটকীয় লড়াইয়ের পর টাই ব্রেকারে আর্সেনালকে হারালো দশ জনের ইউনাইটেড। দ্বিতীয়ার্ধ শুরুর খানিক পরেই দুর্দান্ত এক গোলে এগিয়ে যায় ম্যানচেস্টার ইউনাইটেড। নানা নাটকীয়তার শুরুও যেন সেখানে। অল্প সময়ের মধ্যে দশ জনের দলে পরিণত হয় তারা, হজম করে গোলও। ব্যবধান করে দেওয়ার সুবর্ণ সুযোগ পায় আর্সেনাল, কিন্তু পারেনি তারা কাজে লাগাতে। এরপর প্রতিপক্ষের প্রবল চাপ সামলে লড়াই টাই ব্রেকারে টেনে নেয় ইউনাইটেড। স্নায়ুচাপের সেই পরীক্ষায় জিতে এফ এ কাপের শেষ ষোলোয় উঠল হুবেন আমোরির দল। আর্সেনালকে আক্ষেপে পুড়িয়ে এফ এ কাপের চতুর্থ রাউন্ডে উঠল ম্যানচেস্টার ইউনাইটেড।
এক এক গোলে নির্ধারিত সময়ের খেলা শেষে অতিরিক্ত সময়েও একই স্কোর ছিল। এক ঘন্টার মতো একজন কম নিয়ে খেলেও টাই ব্রেকারে পাঁচ তিন গোলে জিতেছে ইউনাইটেড। আর্সেনালের ভাগ্য মন্দ বলা চলে। বিতর্কিত অফসাইডে তাদের শুরুর দিকে গোল বাতিল হয়, এরপর পেনাল্টি পেয়েও গোল করতে ব্যর্থ। শেষ আধ ঘন্টায় দশ জনের ম্যান ইউকে পেয়ে সমতা ফেরালেও একাধিক সুযোগ নষ্টের খেসারত দিতে হয়েছে। পেনাল্টি শুট আউটে কাই হাভার্টজের মিস গড়ে দেয় পার্থক্য। জোশুয়া জিকারজির শট জাল কাঁপালে জয়ের আনন্দে ভাসে ম্যানইউ। এমিরেটসে বাউান্নতম মিনিটে ব্রুনো ফার্নান্দেসের বাঁকানো শট জালে জড়ালে লিড নেয় ম্যানচেস্টার ক্লাব। এগারো মিনিট পর গ্যাব্রিয়েল মেগালহায়েস সমতা ফেরান। তার মিনিট খানেক আগে দ্বিতীয় হলুদ কার্ড দেখেন Diogo Dalot. United keeper Altay বায়েন্দির দারুণ সেভে মার্টিন ওডেগার্ডের পেনাল্টি ঠেকিয়ে স্বাগতিকদের হতাশ করেন। গানাররা পরে আরো সুযোগ নষ্ট করে। অতিরিক্ত সময়ে এক এক গোলে খেলা শুরু হয়। ওডেগার্ডকে থামানোর পর টাই ব্রেকারে হাভার্টজের শট সেভ করে জয়ের নায়ক অতিথি কিপার বায়েন্দির। একুশ বছরের ক্যারিয়ারে ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য বিশ্বকাপের শিরোপা এখনো একটি অপূর্ণতা। দু বিশ্বকাপে তার বয়স হবে একচল্লিশ, জানিয়ে রয়েছে সন্দেহ। তবে রোনালদোর সতীর্থ পর্তুগাল ফরওয়ার্ড জোয়াও ফেলিক্স জানিয়ে দিয়েছেন যে পরবর্তী বিশ্বকাপে রোনালদোর স্বপ্ন বাস্তবায়নে তারা নিজেদের সেরাটাই দেবেন। সম্প্রতি টিএনটিকে দেওয়া এক সাক্ষাৎকারে ফেলিক্স বলেন, রোনালদো বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখেন, আমরা নিজেদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তার এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। আমি আশা করি দু বিশ্বকাপে সে আমাদের সাথেই থাকবে। দু বিশ্বকাপে রোনালদো যদি খেলেন তবে তিনি ইতিহাসে প্রথম ফুটবলার হিসেবে ছয়টি বিশ্বকাপে অংশগ্রহণ করবেন। এছাড়া যদি তিনি গোল করেন তবে তিনি ছয়টি বিশ্বকাপে গোল করা একমাত্র ফুটবলারও হয়ে যাবেন। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বার্সেলোনার আরব্য রজনী জয়, রোনালদোর নগরে ভিনিসিয়াসকে মেসি মেসি বলে দুয়ো, ভিডিও ভাইরাল।
Defense, lovely drop of the shoulder from Lamine Yamal. He keeps his
Real যা খেলেছে তাকে ফুটবল বলতে নারাজ আনচেলত্তি। বার্সার কাছে বিধ্বস্ত হয়ে রিয়াল কোচ বললেন, আমরা ফুটবল খেলিনি।
Real Madrid defense, lovely drop of the shoulder from Lamine Yamal. He keeps his balance.
রিয়ালকে গুঁড়িয়ে দেওয়ার মন্ত্র জানালেন Barca coach.
Uh, for the coaches, not so much, but um,
একশো বিশ মিনিটের নাটকীয় লড়াইয়ের পর টাই ব্রেকারে আর্সেনালকে হারালো দশ জনের ইউনাইটেড। ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য বিশ্বকাপ জিততে চান ফেলিক্স। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।